Shafiullah সাহেব শুধু রূপগঞ্জের গর্ব ছিল না, এটা বাংলাদেশের একটি গর্বের গর্ব করার মতো একটি মানুষ। উনি বাংলাদেশের প্রথম সেনাপ্রধান হয়েছে এবং একটা সেক্টর কমান্ডার ছিল। আজকে রূপগঞ্জের আমরা যে মাঠে আছি, এই স্কুলটা, এই স্কুলটাই উনি করেছেন। উনি স্বাস্থ্য কমপ্লেক্সের জায়গাটাও উনি দিয়েছেন। রূপগঞ্জে অনেক অবদান আছেন ওনার। তবে দুঃখের বিষয় হলো, স্বৈরাচার শেখ হাসিনা ওনার মতো লোককে নমিনেশনটা দেয়নি, একটি টাকালা লোকের কাছে উনি বিক্রি হয়ে গেছে। শুধু টাকার জন্য এইরকম একটি লোকের কাছে রূপগঞ্জের মানুষকে জিম্মি করে দিয়েছিল। তবে ওনার মতো লোক থাকলে রূপগঞ্জের আরও অনেক উন্নতি হতো।
এটি উনি আমার বাবা, আমি ওনার ছেলে, আমার নাম হলো ওয়াকার আহমেদ। অ্যান্ড ফার্স্ট অফ অল আমরা, আমি আর আমার আমার পরিবার পক্ষ থেকে সবাইকে I mean I mean আমরা হ্যাপি that আপনারা সবাই এখানে আসছেন, ওনার ওনার যে জানাজা অংশগ্রহণ করছেন। উনি উনি Rupganj Rupganj was very very dear to him. না, সো ওই।
আজকে যে জানাজায় আসছি, আসলে তার সম্বন্ধে বলতে গেলে সারাদিনও শেষ হবে না। উনি অনেকে বলেছেন রূপগঞ্জের গর্ব, আসলে রূপগঞ্জের গর্ব না, এটা সারা বাংলাদেশের গর্ব। বাংলাদেশ যদি মানচিত্রে লিখতে হয় তাহলে ওনার নামটা সবার আগে স্মরণ করতে হবে, কারণ উনি প্রোটোকল হিসেবে যে আর্মি সশস্ত্র বাহিনী গঠন করে ওইটার চিফ ছিলেন। কাজে ওনার সাথে আমি কাজ করেছি দীর্ঘদিন। আজকে আসলে কথা বলা মন থেকে আসতেছে না। এমন একজন মানুষকে আমরা হারিয়েছি রূপগঞ্জবাসী, মানে বাংলাদেশের, যে অতুলনীয়।
রূপগঞ্জবাসী একজন সৎ, নিষ্ঠা এবং সাহসী মুক্তিযোদ্ধাকে হারালো। ওনার আজকের এই জানাজায় ওনার শুভাকাঙ্ক্ষী সহ রূপগঞ্জের সর্বস্তরের জনগণ উপস্থিত।
একটা কাঁটা পিছনের জন্য সবিনয় অনুরোধ করা হচ্ছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই সময় ফুটেজটা না, ফাইনাল ফুটেজটা লইবা। সবাই দাঁড়ায় রয়েছে।
আর্মি ছিল, কান্ট্রি ম্যানেজার ছিল লন্ডনে, এখন বাংলাদেশে প্রধান।
الله أكبر.